পরিবারের স্বপ্ন তো আমরা সকলেই দেখি, কিন্তু এই পৃথিবীর বুকে এমন নরকীয় পরিবারও যে থাকতে পারে তা কে জানত? যেখানে মা তার দুই ছেলেকে দিয়ে দুই মেয়েকে চার বছর ধরে নিয়মিত ধর্ষণ করতে বাধ্য করে। মায়ের নির্দেশে তাদের দুই ভাই চার বছর ধরে তাদের ধর্ষণ করে গিয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ জানান ধর্ষিতা দুই বোন। চাঞ্চল্যকর অভিযোগের ভিত্তিতে দুই ভাই ও তাদের তিপ্পান্ন বছর বয়সী মাকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। বারো বাই বারো দুটের বস্তিতে বাস করে এ পরিবার। ওয়াডালা সেই মায়ের দুই ছেলের বয়স উনিশ ও একুশ। তাদের দুই বোন, বয়স যথাক্রমে এগারো ও ষোলো। ফুলের মতো নিজের দুই বোনকে জোর করে ধর্ষণ করত তাদের দাদারা, নির্দেশ দিতেন মা। এমনটাই প্রাথমিক তদন্তে অনুমান ওয়ালাদা ট্রাক টার্মিনাল থানার সিনিয়র ইন্সপেক্টর সুহাস গারুদের। মেয়ে দুটির মা তাদের ভাইদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়তে বাধ্য করত। তাছাড়া তিনিও মেয়েদের উপর অত্যাচার করতেন, সে কথা যেন কাউকে না জানায় সেজন্য ভয় দেখিয়ে হুমকিও দিতেন ওদের। যৌন নিগ্রহ থেকে নাবালক সুরক্ষা আইন ও ভারতীয় দণ্ডবিধির তিনশো ছিয়াত্তর অনুচ্ছেদের আওতায় মামলা রুজু করা হয়েছে ভাইদের বিরুদ্ধে। মায়ের বিরুদ্ধে ধর্ষণের প্ররোচনা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। তিনজনকেই পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে স্থানীয় আদালত।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.